প্রেসার কুকারে যে এত সহজভাবে ঝরঝরে পোলাও তৈরি করা যায়, আপনারা তৈরি না করলে কিন্তু বুঝতেই পারবেন না। আমার হাতে যারা এই পোলাওটা খেয়েছে আলহামদুলিল্লাহ সবাই অনেক পছন্দ করেছে, আর অনেকেই কিন্তু আমার কাছ থেকে এই রেসিপিটা চেয়েছে। তো সবার জন্য আমি আজকের এই রেসিপিটি শেয়ার করছি। অনেকেই কিন্তু রাইস কুকারে পোলাও তৈরি করে থাকেন, কিন্তু প্রেসার কুকারে কয়জনে এরকম পারফেক্ট তৈরি করতে পারেন। তো A to Z recipe follow করলে আপনারাও কিন্তু একদম পারফেক্টভাবে আর খুব কম সময়ে প্রেসার কুকারে পোলাও তৈরি করতে পারবেন। প্রেসার কুকারে আমি নিয়ে নিয়েছি নয়শো গ্রাম পানি, এক টেবিল চামচ প্লাস এক চা চামচ লবণ আর কিছু গরম মশলা, এলাচ, দারচিনি, তেজপাতা আর মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি। আমি যেহেতু ছয়শো গ্রাম চালের পোলাও করব, তার জন্য আমি এখানে নয়শো গ্রাম পানি দিয়েছি আর দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। এবার সব কিছু একসাথে একটু নেড়ে অপেক্ষা করব ভালোভাবে বলক ওঠা পর্যন্ত। আর এই পর্যায়ে চুলার আঁচটা কিন্তু হাই ফ্লেমে আছে। যখন এরকম বলক চলে আসবে এ পর্যায়ের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণে আদা রসুন বাটা। আদা রসুনটা দিয়ে আবার খুব ভালোভাবে নেড়ে অপেক্ষা করব আরও একটা বলক ওঠা পর্যন্ত। যখন এরকম বলক চলে আসবে তখনই বুঝতে পারবেন আদা রসুনের যে কাঁচা গন্ধটা, সে গন্ধটা কিন্তু চলে যাবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে রাখা পোলার চাল। আর পোলার চালটাকে আমি দশ মিনিট পানিতে ভিজিয়ে তারপর অতিরিক্ত পানিটাকে সেকে নিয়েছি। এইভাবে যদি আপনারা পোলাও করেন তাহলে কিন্তু পোলাওটা একদম পারফেক্ট হবে। পোলার চালটা দিয়ে সাথে সাথে নেড়ে দিতে হবে, তা না হলে কিন্তু পোলার চালটা দলা পেকে যাবে। আর এই পর্যায়ে চুলার আঁচটা কিন্তু হাই ফ্লেমেই আছে। অপেক্ষা করছি পোলার চালটা ও পানিটা একদম সমান সমান হওয়া পর্যন্ত। যখন পোলাওটা বলক উঠে চালটা এরকম সমান হয়ে আসবে, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটি আস্ত কাঁচামরিচ। আর এ পর্যায়ে চুলার আঁচটা একদম লো ফ্লেমে দিয়ে দিচ্ছি। কাঁচামরিচটা দিয়ে ভালোভাবে একটু নেড়ে দিব, যাতে করে নিচের চালগুলো উপরে উঠে আসে আর উপরের চালগুলো নিচের দিকে চলে যায়। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে চিনি। তবে চিনিটা অপশনাল, চাইলে দিতে পারেন, অথবা চিনিটা দিলে কিন্তু পোলাওটা ঝরঝরে হবে, চাইলে স্কিপও করতে পারেন। দুই টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি গাওয়া ঘি। তেলের পরিমাণটা কিন্তু আমি প্রথমে কম দিয়েছি, যেহেতু আমি ঘি ব্যবহার করব। তবে চাইলে কিন্তু আপনারা শুধু তেল দিয়ে অথবা ঘি দিয়েও পোলাওটা তৈরি করতে পারেন। আর দিয়ে দিচ্ছি কিছু পরিমাণে পেঁয়াজ বেরেস্তা। এবার প্রেসার কুকারে ঢাকনাটা দিয়ে ঢেকে দিব আর চুলার আঁচটা একদম লো ফ্লেমে করে দিব, অথবা চাইলে কিন্তু তাওয়ার উপরে কুকারটা বসিয়ে রাখতে পারেন। দমে রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য।
ঠিক দশ মিনিট পর ঢাকনাটা তুলে ভালোভাবে একটু নেড়ে দিয়েছি, আর সেই ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছে, তার জন্য দুঃখিত। এ পর্যায়ে কিন্তু পোলাওটা একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে কেওড়া জল। কেওড়া জলটা টোটালি অপশনাল, চাইলে দিতে পারেন অথবা স্কিপও করতে পারেন। কেওড়া জলটা দিয়ে আরও চার থেকে পাঁচ মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে চুলার উপর রেখে দিয়েছিলাম। তারপর চুলার উপর থেকে এনে আমি এখানে দেখিয়ে দিচ্ছি পোলাওটা কতটা ঝরঝর হয়েছে। আমার আজকের এ টু জেড রেসিপি যদি আপনারা ফলো করেন তাহলে আপনারা কিন্তু প্রেসার কুকারে ঠিক এরকম ঝরঝরে পোলাও তৈরি করতে পারবেন। আমার আজকের এই পোলাও রেসিপিটি কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এরকম নতুন নতুন রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক ক্লিক করে রাখবেন, এতে করে নতুন রেসিপিটি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। উপরে কিছুটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে পরিবেশন করে নিচ্ছি। আশা করছি আপনাদের কাছে আমার আজকের এই প্রেসার কুকারে বাগারে পোলাও রেসিপিটি ভালো লেগেছে। চলে আসবো ইনশাআল্লাহ আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম।